নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভাস্তারা রথযাত্রার এটি আজকে শেষ দিন, কারণ উল্টো রথযাত্রা আজকে হয়েছে, সম্পন্ন হয়েছে, তার মেলাই আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মোটামুটি আমাদের গ্রামের মেলা আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রামের মেলা মোটামুটি কেমন হয়। তো দেখুন চারপাশে আমাদের বেশিরভাগই ফলের এবং বিভিন্ন যেরকম আমরা দেখতে পাই একটা মেলায় যে বাদাম, হ্যাঁ, জিলিপি, বিভিন্ন রকমের মিষ্টদ্রব্য, এইসব কাঠি ভাজা এসব আছে, গুড় কাঠি, চিনি কাঠি। এছাড়া আমরা আনারস দেখতে পাচ্ছি বা বিভিন্ন ফল সব রকম দেখতে পাচ্ছি। হ্যাঁ, এছাড়া ফাস্ট ফুডের কিছু দোকান আছে। এইসব নিয়ে মোটামুটিভাবে আমাদের মেলার রাস্তার ধারে, এটি তেইশ নম্বর রোডের ধারে আমাদের মেলা বসেছে, যেটি চুঁচুড়া থেকে তারকেশ্বর যে রোড আছে সেই রোডের চারপাশেই মেলাটি বসেছে। তো আজ যেহেতু শেষ দিন, তো সেই কারণে আপনাদের এই মেলার সন্ধ্যাবেলায় কেমন মোটামুটি গ্রামের লোক হয়, তো সেটাই আপনাদের আজকে দেখানো আমার উদ্দেশ্য। তো যারা আপনারা বিভিন্ন জায়গা শহর থেকে দেখছেন, যাদের কাছে এতটা জায়গা পাওয়া যায় না বা এরকম মেলা হয়তো অতটা দেখা যায় না, সেই জায়গাটাই আমি এখানে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা দেখুন, এই মোটামুটিভাবে রথযাত্রাগুলো, যেগুলো পুরনো রথযাত্রা, সেইগুলো মোটামুটিভাবে আমাদের রাজবাড়ি বা জমিদার বাড়ি কেন্দ্র করেই এখানে হয়। তো আমাদের ভাস্তারায় যেহেতু জমিদার বাড়ি আছে, তো সেই জমিদার বাড়ি কেন্দ্র করেই আমাদের এই মেলাটা কিন্তু বসে এবং রথ এখানে টানা হয়। মাঝখানে দীর্ঘ বেশ কিছু বছর এখানে রথযাত্রায় রথ টানা হয়নি। তার কারণ হচ্ছে সেই জায়গায় এখানে আপনাদের চাকা একদম বসে গেছিলো মাঝখানে একটা সময়, রথ এখানে কিন্তু ছিল না। তো সেই চাকা বসে যাওয়ার কারণে এই জায়গাতে কিন্তু শুধুমাত্র রথের মেলা বসতো ঠিকই, কিন্তু রথ টানা হতো না। তারপরে দীর্ঘ বহু বছর পরে আবার সেই রথ তৈরি হয়, দিয়ে সেই রথ টানা হয়, সোজা রথ, উল্টো রথ, এবং মানুষের মধ্যে একটা ভীষণ উত্তেজনা, ভীষণ একটা আনন্দ এই জায়গায় কাজ করে। যেহেতু গ্রামের মধ্যে বড় বড় উৎসব এখানে প্রায় পাওয়াই যায় না, তো সেই কারণে আমাদের এই ভাস্তারায় যে জমিদার বাড়ি কেন্দ্রিক যে রথ, প্রাচীন যে রথ, সেই রথকে ঘিরে মানুষের উত্তেজনা, আগ্রহ ভীষণ। তো সেই কারণে আপনাদের মধ্যে আমি এই রথের যে ভিডিওটি সেটি করছি। এবং আপনারা দেখুন এই ভিতরে ভিতরেও কিন্তু রথের মেলা বসেছে, এই ভিতরে ভিতরেও বিভিন্ন দোকান আছে, সেইগুলো দেখানো সম্ভব হচ্ছে না যেহেতু কাদা। তো চারপাশে প্রচণ্ড বৃষ্টির কারণে কাদা হয়েছে, কাদা জমেছে। তো কিন্তু এই বাইরের দিকে পিচ রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে, যেহেতু এটি তেইশ নম্বর মেন রোড। এবং রথ টানার সময় এই জায়গায় যে কোনো গাড়ি চলাচল, বাস এগুলো বন্ধ থাকে শুধুমাত্র, এবং ইলেকট্রিকেরও তার সেই সময় খুলে দেওয়া হয়। তো যেহেতু রথটাই এই জায়গায় প্রধান, এই সময় উৎসব এবং রথ টানাটাই হচ্ছে প্রধান, তো সেই কারণে এই জায়গায় রথ টানার সময় কোনো রকম যাতে বিভ্রাট কিছু না ঘটে, যেগুলো বর্তমান সময় আমরা দেখতে পেয়েছি অনেক জায়গায় ঘটেছে এবং কারেন্টের তারের কারণে অনেক মানুষ সেখানে নিহত আহত হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সামনেই আমাদের ভাস্তারার যে রথ, এই রথ বহু প্রাচীন রথ, এর যে ঐতিহ্য, এর যে ইতিহাস, সেটা সত্যি আমাদের মন্ত্রমুগ্ধ করে এবং আমরা বারবার এই ভাস্তারার রথের উদ্দেশ্যে সবাই ছুটে আসি। বহু দূর দূর থেকে বহু প্রাচীন এই রথকে অনেক মানুষ দেখতে আসে।
সেগুলো আপনারা যত্রতত্র
তো আপনারা দেখুন, সেই রথটি আমি দেখাচ্ছি।
নির্দিষ্ট জায়গায় সেগুলিকে তুলে ফেলে দিয়ে যাবেন, কারণ মেলার আশেপাশে এখানে মানুষের বসত বাড়ি, এখানে ফ্যামিলি পরিবার এবং স্থায়ী দোকানদাররা প্রতিদিন দোকান খোলেন। আমরা আপনার ব্যবহারটিকে মনে রাখবো।
দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সামনেই রথ দেখা যাচ্ছে এবং বেশ বড় একটি রথ, প্রায় তিনতলার সমান এই রথটি।
যে সমস্ত জিনিসপত্র আপনারা জড়ো করেছেন সেই জায়গায় আপনারা নির্দিষ্ট জায়গায় সেগুলিকে ফেলে দিয়ে যাবেন।
তো এই রথে যে ঠাকুর থাকে সেটি পালকি করে নিয়ে আসা হয় জমিদার বাড়ি থেকে এবং যথাসময়ে আবার সেই ঠাকুর ফিরিয়ে নিয়ে যাওয়া হয়।
রথ কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে একান্ত অনুরোধ।
তো এই মোটামুটি আমাদের ভাস্তারার রথ সম্বন্ধে আমি যেটা বললাম এবং আমাদের রথের কিছু দৃশ্য আমি দেখালাম।
দেখুন, বড় গাড়ি একটা প্রবেশ করেছে রাস্তায়, আপনারা সতর্কভাবে গাড়িটিকে চলে যাওয়ার রাস্তাটা দিয়ে দিন।
তো এখানেই শেষ করছি। এরকম আরও ভিডিও পাবেন আপনারা। আপনারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন।
বড় গাড়ি প্রবেশ করেছে মেন রাস্তাতে, আপনারা নিরাপদ দূরত্বে সরে যান।
আর সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শুভ উল্টো রথযাত্রার আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাই, শুভকামনা জানাই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আবার কোনো ভিডিও নিয়ে পরে আসতে পারবো।